একটা ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে ওয়েবসাইটের লেআউট এবং স্ট্রাকচারকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত, কেননা ওয়েবসাইট লেআউট এবং স্ট্রাকচার যদি ঠিক থাকে তবেই ব্যবহারকারীরা ওয়েবসাইট ব্যবহারে কমফোর্টেবল হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা ওয়েবসাইট লেআউট এবং স্ট্রাকচার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। ওয়েবসাইট লেআউট হচ্ছে মূলত ওয়েব পেজের নকশার রূপরেখা। একটা ওয়েবসাইটে কোথায় কোন তথ্য থাকবে, কিভাবে তা দেখাবে তা নির্ধারণ করা হয় ওয়েবসাইট লেআউটের মাধ্যমে। ওয়েবসাইট লেআউটের কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যেমন headers, nav, sections, articles, asides এবং ফুটার্স। এই উপাদানগুলো সম্পর্কে পরবর্তীতে আপনারা বিস্তারিত আরো জানতে পারবেন, আপাতত শুধু ধারণা নিয়ে রাখুন। ওয়েবসাইট লেআউটগুলো কেমন হলে আসলে ভালো হয়? আমাদের বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকতে পারে, তবে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো অবশ্যই মনে রাখা উচিত। যেমন ওয়েবসাইট লেআউট স্পষ্ট এবং সুসংগঠিত হতে হবে যাতে ব্যবহারকারীরা সহজেই তথ্য খুঁজে পেতে পারে। আকর্ষণীয় এবং দর্শনীয় হতে হবে যাতে ব্যবহারকারীরা ওয়েবসাইটে থাকতে আগ্রহী হয়। ব্যবহারকারী বান্ধব হতে হবে যাতে ব্যবহার করা সহজ হয় এবং সকল ডিভাইসে ভালো দেখায়। ওয়েবসাইটের লক্ষ্য এবং ব্র্যান্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। ওয়েবসাইটের তৈরির ক্ষেত্রে কি কি বিষয় আসলে আমাদের মনে রাখা উচিত, যেমন আমাদের ওয়েবসাইটের এন্ড ইউজার বা টার্গেট ইউজার আসলে কারা বা কে, তাদের চাহিদা কেমন, বা একটা ওয়েবসাইট থেকে তারা কি প্রত্যাশা করে, ওয়েবসাইটের উদ্দেশ্য কি, এটি কি ধরনের তথ্য বা পরিষেবা প্রদান করবে, ব্র্যান্ডের পরিচয় কি, লেআউট কিভাবে ব্র্যান্ডের বার্তা প্রেরণ করবে, কোন ধরনের ডিভাইসে ওয়েবসাইটটি ব্যবহার করা হবে। এই সকল প্রশ্নগুলোর সঠিক উত্তর যদি আপনার কাছে থাকে বা আপনি যদি অ্যানালাইসিস করে থাকেন, তাহলে ওয়েবসাইটটি ইউজার ফ্রেন্ডলি হিসেবে তৈরি করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। ওয়েবসাইটের স্ট্রাকচার মূলত একটা ওয়েব পেজের ইমেজ, ভিডিও, অন্যান্য কন্টেন্ট কিভাবে একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত এবং কিভাবে ব্যবহারকারীরা ওয়েবসাইটের মধ্যে নেভিগেট করবে তা নির্ধারণ করে থাকে। একটা ভালো স্ট্রাকচার ওয়েবসাইটকে আরো ব্যবহারকারী বান্ধব করে তোলে এবং সার্চ ইঞ্জিনের কাছে ওয়েবসাইটের বিষয়বস্তু বোঝা অনেক সহজ করে তোলে। ওয়েবসাইট স্ট্রাকচার এর বিভিন্ন অংশ রয়েছে, যেমন একটা ওয়েবসাইটে মাল্টিপল পেজ থাকতে পারে, আবার একটা পেজে মাল্টিপল মেইন সেকশন থাকতে পারে। এক একটা মেইন সেকশনের আন্ডারে এক বা একাধিক সাব সেকশন থাকতে পারে। এভাবেই মূলত ওয়েবসাইট কাঠামোর অংশগুলো গঠিত হয়ে থাকে। ওয়েবসাইট কাঠামোর প্রকারভেদ যদি আমরা এক্সপ্লোর করতে চাই, আমরা দেখব চার ধরনের ওয়েবসাইট কাঠামো রয়েছে: হায়ারার্কিক্যাল বা ট্রি স্ট্রাকচার, নেটওয়ার্ক বা ওয়েবলিঙ্ক স্ট্রাকচার, লিনিয়ার বা সিকোয়েন্স স্ট্রাকচার, হাইব্রিড বা কম্বিনেশন স্ট্রাকচার। চলুন হায়ারার্কিক্যাল বা ট্রি স্ট্রাকচার সম্পর্কে জানা যাক। এই স্ট্রাকচারে পেজগুলো শাখা প্রশাখায় সাজানো থাকে। এই কাঠামোতে একটা হোম পেজ থাকে যা ওয়েবসাইটের মূল পৃষ্ঠা হিসেবে কাজ করে। হোম পেজ থেকে বিভিন্ন পেজের বা সেকশনের লিঙ্ক থাকে যাতে ইউজাররা সহজেই নেভিগেট করতে পারে। ব্যবহারকারীরা সহজেই যে কোনো তথ্য খুঁজে পেতে পারে।
হায়ারার্কিক্যাল বা ট্রি স্ট্রাকচারের একটা উদাহরণ দিয়ে আমরা দেখার চেষ্টা করি। এখানে ইউএসএ হচ্ছে একটা কান্ট্রি, এর দুইটা শহর রয়েছে ক্যালিফোর্নিয়া এবং ম্যাসাচুসেটস। ক্যালিফোর্নিয়ার আন্ডারে রয়েছে বার্কলে এবং স্যান জোসে নামে দুইটা উপশহর। ম্যাসাচুসেটসের আন্ডারে রয়েছে বোস্টন নামের একটা উপশহর। এটা মূলত ট্রি স্ট্রাকচার হিসেবে কাজ করছে। ইউএসএ কে যদি আমরা ট্রি ধরি, ক্যালিফোর্নিয়া এবং ম্যাসাচুসেটস হচ্ছে দুইটা শাখা এবং এই যে বার্কলে, স্যান জোসে, বোস্টন হচ্ছে উপশাখা। এর পরবর্তীতে আছে নেটওয়ার্ক বা ওয়েবলিঙ্ক স্ট্রাকচার। এই স্ট্রাকচারে একাধিক পৃষ্ঠা অন্য পৃষ্ঠার সাথে লিঙ্ক বা কানেক্টেড থাকে। লিঙ্কগুলি ব্যবহারকারীদের ওয়েবসাইটের বিভিন্ন অংশে সহজেই নেভিগেট করতে সাহায্য করে। নেটওয়ার্ক স্ট্রাকচারে নতুন পৃষ্ঠা যোগ করা অনেক সহজ। এবার চলুন নেটওয়ার্ক স্ট্রাকচারের একটা উদাহরণ আমরা দেখে ফেলি। এখানে আমরা দেখতে পাচ্ছি হোম পেজের সাথে প্রতিটা পেজ, অর্থাৎ পেজ 1, পেজ 2, পেজ 3 এবং পেজ 4 কানেক্টেড আছে। সেম ভাবে পেজ 1 এর সাথে পেজ 2, পেজ 3 এবং হোম পেজ কানেক্টেড আছে। আমরা যদি খেয়াল করি আমরা দেখতে পাবো প্রত্যেকটা পেজই মাল্টিপল পেজের সাথে কানেক্টেড এবং এটাতে যদি আমরা নতুন কোনো পেজ অ্যাড করতে চাই তাহলে খুব বেশি সমস্যা আমরা ফেস করব না। এর পরবর্তীতে আমাদের রয়েছে লিনিয়ার স্ট্রাকচার। লিনিয়ার স্ট্রাকচারকে সিকোয়েন্স স্ট্রাকচার বলা হয়। এখানে একটার পর একটা সিকোয়েন্স অনুযায়ী আসে, অর্থাৎ এই কাঠামোতে প্রথম পেজ থেকে প্রতিটি পেজ পরপর সাজানো থাকে। এতে ডেটার সাথে নেভিগেশন কেবলমাত্র এগিয়ে বা পিছিয়ে যাওয়ার মাধ্যমে সম্ভব হয়। লিনিয়ার স্ট্রাকচারগুলো বোঝা এবং বাস্তবায়ন করা অনেক সহজ। লিনিয়ার স্ট্রাকচারগুলো অপেক্ষাকৃত কম মেমোরি স্পেস ব্যবহার করে থাকে। একটা চার্টের মাধ্যমে বা একটা ইমেজের মাধ্যমে আমরা লিনিয়ার স্ট্রাকচারকে বোঝার চেষ্টা করি। এখানে পেজ 1 থেকে আমরা পেজ 2 তে নেভিগেট করতে পারবো, পেজ 2 থেকে আবার পেজ 3 তে নেভিগেট করতে পারবো, পেজ 3 থেকে ব্যাক করে আমরা পেজ 2 তে আসতে পারবো, সিমিলারলি পেজ 2 থেকে ব্যাক করে আমরা পেজ 1-এ আসতে পারবো। কিন্তু আমরা পেজ 1 থেকে কিন্তু ডিরেক্টলি পেজ 3 তে যেতে পারবো না, বা পেজ 3 থেকে ব্যাক করে কিন্তু পেজ 1-এ আসতে পারবো না। এটাই মূলত লিনিয়ার বা সিকোয়েন্স স্ট্রাকচার। এর পরবর্তীতে রয়েছে হাইব্রিড বা কম্বিনেশন স্ট্রাকচার। দুই বা ততোধিক ভিন্ন ধরনের স্ট্রাকচার ব্যবহার করে তৈরি করা হয় হাইব্রিড বা কম্বিনেশন স্ট্রাকচার। হাইব্রিড স্ট্রাকচারের প্রয়োজন অনুসারে পরিবর্তন করা এবং সম্প্রসারিত করা সহজ। নির্দিষ্ট অ্যাপ্লিকেশনের জন্য হাইব্রিড স্ট্রাকচার একটা স্ট্রাকচারের চেয়ে ভালো কর্মক্ষমতা প্রদান করতে পারে। হাইব্রিড স্ট্রাকচার বোঝা এবং বাস্তবায়ন করা কিছুটা জটিল হতে পারে। হাইব্রিড স্ট্রাকচারের একটা এক্সাম্পল আমরা দেখে ফেলি। এখানে হোম পেজের সাথে প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম পেজ সবগুলো কানেক্টেড রয়েছে। সেম ভাবে প্রথম পেজের সাথেও বাকি যতগুলো পেজ রয়েছে সেগুলো কানেক্টেড এবং দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পেজ প্রত্যেকটাই একটা আরেকটার সাথে কানেক্টেড। এইভাবেই মূলত হাইব্রিড বা কম্বিনেশন স্ট্রাকচার কাজ করে। এই ছিল আমাদের ওয়েবসাইট লেআউট বা স্ট্রাকচার নিয়ে আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে।